আলাইকুম। তো এখন হয়েছে ভাটিবেলার পাঁচটা। তো আজকে এই যে বৃষ্টি দেবনি, দুনিয়ার আন্ধার একদম অন্ধকার হয়ে আইছে। এই যে কাইলা পড়ছে একদম চত্বর মোড়াগনে। তো আঙ্গ এই যে বিলাতি নাই যে বনছিলাম, এই যে আঙ্গ বাড়ি, এই যে আঙ্গ বাড়ি আর এই যে বিডা, এই যে খালি বিডা আঙ্গ পড়শি বাড়ি, এখানে বাড়ি আন্তরি বানানাই চরে থাকে, বিড়া বানায় থিয়ে দিছে। তো এটা কিন্তু আঙ্গ না তা করে আন্তরি আহ নাই বাড়ি ঘর নিয়ে আইফো। তো আমরা নাই গাছ বুনছিলাম, বিলাতি নাই গাছ, এই যে বিলাতি নাই ধরছে মাশাল্লাহ, মেলা বিলাতি নাই ধরছে, কিন্তু জাংলা পয়রা পয়রা গেতাছে বিলাতি নাইয়ের বারে, বিলাতি নাইয়ের বারে তার মানে জাংলাটা ই করা আর তাইছে না, হুতা দিয়া জাংলা ই করা হয়েছিল। একবার তো দেখাইছিলাম তো এই যে বিলাতি নাই গাছ পয়রা পয়রা গেতাইছে খালি। বিলাতি নাই গাছ ধরছাল সুন্দর মেলা, কিন্তু জাংলাটা বেশি ভালো নাই, জুতোরা নাই, পয়রা গেতাইছে গা। কাঁচা গোনা আরো মেলাডি বাইতে নিয়ে থিয়ে দিছে, আর আশপাশে বাড়ি যা আছে সবেরই একটা একটা করে দেওয়া হইলো। ব্যাগ কেড়ে একটা একটা বিলাতি নাই দেওয়া হয়েছে। কাঁচা কাঁচা বিলাতি নাই গোনা পয়রা পয়রা গেছে, না বাইতে থুইলেও নষ্ট হয়ে যাবো গা। আদাডি বেচবো আর হচ্ছে আদাডি মাইসেরে দিছে। জাংলা একবারে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। জাংলাটার জন্যে বিলাতি নাই বেশি ধরা ই পাইল না, জাংলাটা ভালো করে হইলে বিলাতি নাই আরো ধরতো। ধরছাল মনের মতন আরো ধরতো খালি গাছের জন্তে। আর এই যে এবারে কিন্তু আঙ্গ ইও বনছাল বাঙ্গি, বাঙ্গিও মেলা বাঙ্গি সিরা সিরা নিয়ে খাওয়া হয়েছে, না হলেও দশটা পনেরোটার নাগাল সিরা সিরা নিয়ে খাওয়া হয়েছে বাঙ্গি। এখন মানে বর্তমান বাঙ্গি নাই, বর্তমান বৃষ্টি নাই, একদম মেলা রোদ, তার জন্য গাছ গাছালিগুলো নষ্ট হয়ে গেছে। এই যে একটা ছোট এখানে একটা আছে, এই যে ইয়ের জন্তে রোদের জন্তে এত তাপ, তার জন্যে গাছ গাছালিগুলো একবারে নষ্ট হইতাছে। যে বিলাতি বাঙ্গি গাছ, এটা আর কি বিলাতি নাই গাছের জন্য খারাপ লাগতাইছে। দৌড় তো আরো বিলাতি নাই গাছ একদম মেলা দৌড় তো, কিন্তু জাংলাটার জন্য হয়েছে।
ভাত চড়াই দিয়েছি আমি, খড়ি নিমু ওই থেকে। যে নামাগো খড়ি চরে থেকে আমার শ্বশুরে কাটা কাটা আনছে, তেনে দিয়া ভাত রান্ধি, ভাত চড়াই দিছি, আনি নিয়ে হেরা জাল দিন। কারকল গাছ গাছ গোনা বাইতে আইতাছে। এই যে এই যে ভাত চড়াই দিয়ে থিয়া খড়ি নিয়ে গেছিলাম, ভাতে বলক আইছে।